সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এই আচারটা তৈরি করতে সময় লাগবে মাত্র দশ মিনিট, আর সারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে খাওয়া যাবে। খেতেও কিন্তু ভীষণ মজা। আচার তৈরি করার জন্য প্রথমেই মশলাটা রেডি করে নিব। এজন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম পাঁচটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলোকে আমি দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন, এক টেবিল চামচ পরিমাণে আস্ত ধনিয়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আস্ত জিরা। এগুলোকে এখন অল্প আঁচে সুন্দর করে একটু ভেজে নিব। ভেজে একদম পুড়িয়ে ফেলা যাবে না, হালকা করে একটু ভেজে নিতে হবে। পাঁচফোড়নগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা সুঘ্রাণ বেরোতে শুরু করেছে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর এগুলোকে ঠান্ডা করে গুঁড়ি করে নিচ্ছি। এবারে এখানে আচার তৈরির জন্য আমি চারটা কাঁচা আম নিয়েছি। আজ আমি আচারটা খোসা সহই তৈরি করব। আমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানিটাকেও কিন্তু শুকিয়ে নিয়েছি। খেয়াল করবেন আমের গায়ে যেন পানি না থাকে। আমের গায়ে পানি থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়, এদিকটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। এখন আমি আমগুলোকে কেটে নিচ্ছি। আজ আমি আমগুলোকে খুব বেশি বড় করে কাটবো না, ছোট ছোট করে কেটে নিব। আর এই আচারটা আপনারা চাইলে কিন্তু খোসা বাদ দিয়েও তৈরি করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। দেখুন আমি আমগুলোকে প্রথমে চার ফালি করে নিয়ে তারপরে আবারও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি আমার সবগুলো আমকে কেটে নিচ্ছি। আমগুলোকে কেটে একটা বাটিতে তুলে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়ি এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণে নিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। আমি যে আমটা ইউজ করছি এই আমটা খুব বেশি টক না, এজন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে দিতে পারবেন। এবারে প্রথমেই যে মশলাটাকে আমরা ভেজে গুঁড়ি করে নিয়েছিলাম সেই সম্পূর্ণ মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিব। চেষ্টা করবেন এই কাজটা হাত দিয়ে করার জন্য, যাতে করে প্রতিটা আমের টুকরোতে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া যায়। আমগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। দেখুন এখন চলে যাব আচারটা তৈরি করার জন্য।
আচার তৈরির জন্য কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। আচার কিন্তু সরিষার তেল দিয়েই তৈরি করতে হয়। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা আমটা। আপনারা চাইলে কিন্তু আমটাকে ম্যারিনেট করার পরে বিশ মিনিট থেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। তবে আজ আমি রেস্টে রাখিনি, আমি কিন্তু সাথে সাথেই আচারটা রেডি করছি, এতেও কোনো সমস্যা নেই। এখন আমটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটু ঘন ঘনই নাড়াচাড়া করতে হবে, যেহেতু এখানে আমরা চিনি দিয়েছি তাই নিচ থেকে কিন্তু লেগে যেতে পারে, এদিকটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। পাঁচ মিনিট মতো আমি আমটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে তেলের সাথে রান্না করে নিয়েছি। দেখুন আমার আমটা নাইনটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, অবশ্যই ভিনেগার দিতে হবে। এটা কিন্তু আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে সাহায্য করবে। ভিনেগারটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও পাঁচ মিনিট মতো জাল করে নিচ্ছি। এরই মাঝে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার রেসিপি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। পাঁচ মিনিট মতো জাল করে নেওয়ার পরে দেখুন আমার আমগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে আচারটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচারটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা কাচের বাটিতে ঢেলে নিচ্ছি, যাতে করে আচারটা খুব দ্রুতই ঠান্ডা হয়ে যায়। আচার কিন্তু ঠান্ডা করে তারপরেই কিন্তু কোনো এয়ারটাইট কাচের জারে সংরক্ষণ করতে হবে। কোনোভাবেই কিন্তু গরম আচার কোনো কাচের বয়ামে রাখতে যাবেন না ঢাকনা বন্ধ করে, এতে করে আচারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আমি আচারটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে একটা এয়ারটাইট কাচের জারে সংরক্ষণ করেছি। দেখুন, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।